হ্যাঁ, এই হাসন রাজার বাড়ি, এটা হলো হাসন রাজার। দেখেন টুরিস্টে আমরা সবাই মিলে আমরা হাসন রাজার বাড়ি দেখছি। হাসন রাজা
নামই শুনছি, হাসন রাজার কি গান গাইতে তো জানি না।
ওরে ভাই, 30 টাকা এখানে ঢুকতে 30 টাকা লাগে টিকিট, কিন্তু 30 টাকার কি আছে আমি তো বুঝতেছি না, খালি বাড়ি ঢুই মানে কিছু বুঝতেছি না তো। এ কদ্দূর জায়গা দেখা, এই দূর হই নাকি তা? এই যে হাসন রাজার,
হাসন রাজা মিউজিয়াম, হ্যাঁ, আছেন ভিতরে।
এটা মিউজিয়াম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এ জুতা, সবাই জুতা খুলে ঢুকেন। হাসন রাজার মিউজিয়াম এটাই।
এদিকে আসেন,
হ্যাঁ বলেন।
আপনি ভিডিও করতেছেন যখন আমি একটু হেল্প করতেছি। এটা হলো হাসন রাজার বংশ তালিকা।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, জি জি।
হাসন রাজার বংশ তালিকা, পুরুষের বংশ তালিকা। এই হলেন হাসন রাজার ছবি, এই তালিকা।
ও দেওয়ান হাসন রাজা, চার ছেলে।
হাসন রাজার চার ছেলে। হাসন রাজার ছিল দুইটা জমিদারি, আর হাসন রাজার সিলেট বিশ্বনাথে ছিল এই জমিদারি, আর এটা ছিল সুনামগঞ্জে লক্ষণশ্রীতে জমিদারি।
আচ্ছা আচ্ছা, দুইটা জমিদারি ছিল না?
জমিদারি ছিল। আর হাসন রাজার সাদা মাখা এই কবরস্থানের ছবি আছে এখানে। আর হাসন রাজার চার ছেলে, চার ছেলের মাঝে আপনার 4 নম্বর ছেলের বংশধররা আছেন এই বাড়িতে, মানে থাকেন জমিদারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজার ছেলে
আর 3 নম্বর ছেলে জমিদারি নিয়ে গেছেন সিলেটে, সিলেট কান্দা যেন বিশ্বনাথ কান্দা, ওই লোক 3 নম্বর ছেলের ছবি।
সিলেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই লোকে হাসন রাজার ইতিহাস গাও আছে, আর নাতির তালিকা ওই লোকে কেন, আর ব্যবহৃত জিনিস আছে।
ও হাসন রাজার ব্যবহৃত জিনিস। আচ্ছা, ও ফ্যানটা একটু চালাই দেন। এই হলো হাসন, কিসের বাড়ি, কিসের ঘর, কিসের জমিদারি, সঙ্গে সঙ্গীরা কেউ নাই তো কেবল দেখছো সবই। তো যাক আর কি, এটা হাসন রাজার ব্যবহৃত জিনিসগুলো আপনারা দেখেন। হাসন রাজার
হাত দিবেন না,
ধরে না, ধরে না, ধরে না, ধরা নিষেধ।
এটা কি?
হাসন রাজা,
এটা হাসন রাজা।
হ্যাঁ হাসন রাজা। এটা
হাত দেওয়া নিষেধ। পুরানা জিনিস তো কাঠের, তো এটা 200 বছর বয়স এটা।
ও
বাবু গ্লাসে হাত দিও না, গ্লাসে হাত দিও না, গ্লাসটা একবার জয়টা করে দিব।
বাচ্চা ধরবে না কেউ, ধরলে পুলিশ নিয়ে যাবো নি।
এটা কি ঢোল? এটা হচ্ছে বাক্স। এই দেখো আগের হ্যাঁ, টাকা পয়সা
নামাই দাও।
এই যে বদনা, এই যে জগ।
এই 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 যে এই যে হাসন রাজার বাথরুম যাইবেনি?
উৎসব অনুষ্ঠানে যা ব্যবহৃত হতো, এটাও ওই বাইরে গান
এটা হাসন রাজার বাথরুম।
এইটাই হলো গিয়া আপনার,
এটা কি?
এটা একটা তাল, মানে বিয়ার অনুষ্ঠানে মানে ব্যবহার করা হইতো আর কি।
আচ্ছা,
মানে না না, এটা একটা
এমনি বাড়ি মেরে তাহলে
খাইতো, ভাত খাইতো।
তাল, এটা বিয়ার জামাইরে একটা তাল দেয় না উৎসবে,
খাই তো। ও
ও
এটা মানে নকশার মাঝে খুব সুন্দর আছে, একটা ম্যাপের মতন আছে।
ও আরাম দাও তো ইয়া।
বুঝছি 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 বুঝছি। তো হাসন রাজার ঘর দেখলাম, খুবই উল্লেখযোগ্য গান, খুবই উল্লেখযোগ্য গান। এই দেখেন ওনার গান উল্লেখযোগ্য, হাসন রাজার উল্লেখযোগ্য গান হলো লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো না আমার, কি ঘর বানাইয়া গো আমি, দারুণ। আর এটা হলো গুড্ডি উড়াইলো মোরে মৌলার হাতে ডুরি। আর একটা এই দেখেন গান, বাউল কে বানাইলো রে, দারুণ দারুণ। উনি এই গানগুলো আমরা অনেক শুনছি। রঙের বারোই গান, এই গানটা অনেক বেশ ভালো। মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাসন রাজার মন নিয়া রে, এই গানগুলি খুব বিখ্যাত। এটাও সোনা বন্দে আমার দেওয়ানা বানাইলো, এই গানটা অনেক শুনছি আমরা, সোনা বন্দে আমরা দেওয়ান দিলাম। যাক, একদিকে আজান হচ্ছে আর কি, আজানকে সম্মান রাখা উচিত। রূপ দেখিলাম রে নয়ন, এই গানটা কেমন দেখছি, কিন্তু ওই দেখেন একদিন তোর হইব রে মরণ রে হাসন রাজা, একদিন তোর হইব রে মরণ, মায়া জালে বেরিয়ে মরণ, গানগুলি আমরা অনেক শুনছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখানে আরও কিছু মর্মকবি হাসন রাজার সংক্ষিপ্ত জীবনী আছে।
আমরা সবসময় শুনছি বেশি হাসন রাজার গল্প কাহিনী সেই আর কি। তো আজকে ওনার সশরীরে আমরা উপস্থিত হয়ে ওনার যে জাদুঘরটা, তো আপনারা টাঙ্গুয়ার হাওর ভ্রমণে আসবেন। এটা টাঙ্গুয়ার হাওরে ভ্রমণে যারা সাহেববাড়ি গেট থেকে নৌকায় উঠবেন, সাহেববাড়ি গেট মানেই হলো হাসন রাজার বাড়ির পাশেই, এটা দেখে যাবেন আপনারা সবাই। হ্যাঁ, বাড়ির বাইরের দৃশ্যটা দেখাই।
বাইরে ভিতরে দেখাইবান। হ্যালো ভাইয়া, ভিতরে দেখাইবান, ভিতরটা গিয়া দিবান এই গেল।
হ্যাঁ, ভিতরে।